নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সযত্নের প্রতি মনোযোগ দেওয়ার একটি দিন। বিশ্রাম নেওয়ার এবং আপনার শরীর ও মন পুনর্জীবিত করার জন্য সময় নিন। তাৎক্ষণিক সিদ্ধান্তগুলি এড়িয়ে চলুন এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন। হিসেবি ঝুঁকি নেওয়া এবং নেতৃত্ব প্রদর্শনের মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা উন্নত হয়। আপনার উদ্ভাবনী সমাধানগুলি ব্যবসায় দক্ষতার দিকে নিয়ে যাবে। উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে ব্যক্তিগত এবং পেশাদারি বিষয়গুলিতে সাহায্য করবে, যা আপনাকে বিচক্ষণ সিদ্ধান্ত নিতে সহায়ক করবে। এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার জন্য সমন্বয় করার সময়। কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ধরুন এবং খোলামেলা যোগাযোগ করুন। এটি আবেগগত বৃদ্ধি এবং আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগের জন্য একটি সময়। একটি রোমান্টিক ডিনার আপনার বিবাহে হারানো ঘনিষ্ঠতাকে পুনর্জীবিত করবে।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক অর্থপূর্ণ আলাপ আলোচনা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে উন্নত হয়। বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি বিকশিত হয়, কারণ আপনি আপনার ধারণা শেয়ার করেন এবং সহযোগিতা করেন। স্বাস্থ্য, মানসিক সুস্থতা এবং চাপ ব্যবস্থাপনার প্রতি মনোযোগ দেওয়া উচিত। আপনার মানসিক স্বাস্থ্যের উপর মনোযোগ দেওয়ার কথা বিবেচনা করুন, কারণ চাপের স্তরগুলি পরিচালনা করা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন। সুশৃঙ্খল সঞ্চয় আপনাকে আর্থিক চাপ থেকে সুরক্ষিত রাখে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আপনার থিসিস বা চূড়ান্ত প্রকল্পের সফল সমাপ্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ একাডেমিক মাইলফলক চিহ্নিত করবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। আজ আপনি আপনার অতীত সিদ্ধান্তগুলি পুনর্বিবেচনা করতে দেখতে পারেন। এই সময়টি প্রতিফলন করার এবং আপনার আসল ইচ্ছার সাথে পুনর্সংগঠিত হওয়ার জন্য ব্যবহার করুন। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং শীঘ্রই আপনার শ্রমের ফল দেখতে পাবেন। আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে, তবে সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার কর্মজীবনে ইতিবাচক গতিবিধি থাকবে। বৃদ্ধির এবং অগ্রগতির জন্য সুযোগ থাকবে। এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। এটি আপনার পেশাদার জীবনে স্বীকৃতি এবং সাফল্যের একটি সময়। এটি আপনার আর্থিক সুরক্ষা এবং সঠিক বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। সম্পর্কগুলি আপনার আরও সহানুভূতিশীল এবং খোলামেলা হওয়ার মাধ্যমে বিকাশ পাবে। আপনার সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর ধারাবাহিক প্রচেষ্টায় আপনি আশ্বস্ত বোধ করবেন। একটি প্রতিফলনের সময় আপনাদের উভয়কেই আপনার সম্পর্কের বৃদ্ধি মূল্যায়ন করতে সাহায্য করবে। পরিবারের সমস্যা আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে। সম্পর্কগুলি আপনি বন্ধু এবং সহকর্মীদের প্রতি আরও সহানুভূতিশীল এবং বোঝাপড়াযুক্ত হলে উপকৃত হবে।
স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে মনোযোগ প্রয়োজন। ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং চাপকে আপনার উপর আধিপত্য বিস্তার করতে দেবেন না। মনোযোগী শ্বাস প্রশ্বাস পুনরাবৃত্ত উদ্বেগকে নিয়ন্ত্রণে রাখে। চাপের সময় পর্যাপ্ত প্রোটিন গ্রহণ চিন্তাশক্তি বজায় রাখতে সহায়তা করে। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনার একাডেমিক যাত্রায় একটি সুবিধা এনে দেবে। আপনি আপনার পড়াশোনার জন্য নতুন রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। আপনার ব্যবহারের কারণে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। বাড়িতে অতিরিক্ত সমাগমে আনন্দ লাভ করবেন। বাইরের লোকের জন্য চারিত্রিক অবনতি। অর্থ নিয়ে কপালে কষ্টভোগ রয়েছে। পরিবারের সকাল থেকে বিবাদের আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অন্যের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 36। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।